বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি ছয়শো খাসির মাংস। এই লেগটাকে দেখুন কত বড়, আর এর মধ্যে মজ্জা ভর্তি একেবারে। এই যে এই যে এটা এটা মজ্জাটা ভর্তি। এই মাংসটাকে আমি আজকের রবিবার স্পেশাল বলে কথা, আজকের বানাবো মটন ডাক বাংলো। ডাক বাংলোর কথা তো সবাই কম বেশি জানেন। ব্রিটিশ সাহেবদের ডাক বাংলোতে থাকতো খান সামা, তারা হচ্ছে বাবুদের রান্না করতো। এখন তাদের বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসে গেলে তারপরে তাদের নানা রকম কর্মসূচিতে কোনো লোককে সেখানে ডাকলে, পার্টিতে ডাকলে হঠাৎ করে এসে যাওয়া অতিথির জন্য এই খান সামারা তৈরি করতো, চটজলদি এই মাংসটা এভাবে রান্না করতো। মাংসটাকে মধ্যে সব কিছু মিশিয়ে দিয়ে মশলাগুলো, তারপরে দিয়ে দিত গোটা আলু। এখানে গোটা আলু রেখেছি, আর গোটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, গোটা ডিম দিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি এই যে রেখেছি রসুন ছাড়িয়ে রেখেছি একটা রসুন, আর এখানে এক চামচ মতো হবে আদাটা। এটা সব আমি শিলে বেটে নেবো। আর দুটো এখানে লাল লঙ্কা, যেহেতু লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি না, তাই এখানে দুটো পাকা লঙ্কা দিয়েছি। পাকা লঙ্কা কিন্তু কাঁচা এটা, এই যে এটাকে দিয়ে। আর এখানে রেখেছি দুটো টমেটো, আর এখানে রেখেছি তিনটে ছোট পেঁয়াজ কুচিয়ে। এগুলোকে দেবো এক এক করে সব। এই মশলাটাকে আমি শিলে বেটে নেব। শিলে বেটে নিয়ে এখানে রেখেছি টক দইগুলো, উপকরণগুলোকে সব এই মাংসটার মধ্যে মিশিয়ে এটাকে আমি আধা ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো। তাহলে মাংসটা কি হবে, মশলাগুলো সব ওর ভিতরে ঢুকে যাবে, আর মাংসটা খুব ভালোভাবে খেতে সুস্বাদু হবে। তাহলে মশলাগুলো আমি এখন এই শিলে মশলাগুলোকে বেটে নেব। প্রথমে আদাটাকে বাটবো। এক হাত দিয়ে তো দেখাতে পারি না বন্ধুরা, আমি হচ্ছে এক হাত দিয়ে সব ভিডিওগুলো করি, হ্যাঁ, এই জন্যে আমি দেখাতে পারি না। ভিডিও এটা ধরার কোনো লোক নেই, আমি এক এক হাত দিয়ে এটা ধরে এই রান্নাগুলো সব করে দেখাই। তাহলে চলুন, আজকের খুব ভালো একটা রেসিপি, মজাদার। তার সঙ্গেও তো ছিল এই ডাক বাংলোর মটন ডাক বাংলো কিংবা চিকেন ডাক বাংলো, তার মধ্যেও তো অনেক গল্প ছিল যে গা ছমছমে ভূতের গল্প, কিন্তু সেইটার আমি বলছি না, আপনারা তো কম বেশি সবই জানেন। সে ভূতের গল্প গল্পতে যাচ্ছি না, কারণ আমার খুব ভয় করে এই জন্যে। তাহলে মশলাগুলো আমি এখন সব বেটে নেব।
মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই বেটে রাখা, এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে রসুন, আর এটা সেই লঙ্কা। এইভাবে এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে এখানে আমি দিয়ে দেবো এই টক দইটাকে দিয়ে দেবো। এখান থেকে এই টক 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 দইটা নিয়ে নিলাম, দুই চামচ, তিন, এই চার চামচ টক দইয়ের মধ্যে দেবো আমি, এই দিয়ে দিলাম। আর এখানে এবারে দিয়ে দেবো দুই চামচ তেল, এটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মশলাটা এই মাংসটার সঙ্গে ভালো করে মিশাবো। পুরো এরকম করে মিশিয়ে যাতে মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকে যায়। সুন্দর করে এটাকে মাখাতে হবে। দেখেছেন গামলাটা কেমন ঢক ঢক করে? গামলাটাকে তো এক হাত দিয়ে না ধরতে পারি না, এই জন্যে এই শব্দটা হয়। বন্ধুরা, আপনাদের তো রান্নাটা কষ্ট করে করি দেখার জন্য, তা অনেকে আছেন দেখে চলে যান, একটুখানি সাবস্ক্রাইবও করেন না, তারপরে কমেন্ট করে জানান, কিন্তু সাবস্ক্রাইব করেন না, একটা লাইকও করেন না। এটা কি ভালো কথা? আমি তো কষ্ট করে করি রান্নাটা, তাহলে এইটুকু আশা করতে পারি না আপনাদের কাছে? দেখুন কত সুন্দর আমার এটাকে মাখানো হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলে এটা খুব ভালো হবে। আধা ঘন্টা দিয়ে ঢাকা রাখলে দিয়ে রাখলে মশলাটা পুরো একদম ওর ভিতরে একদম ঢুকে যাবে। এভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে ছাল ছাড়িয়ে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। গোটা আলুটাকে দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আলুটাকে আমি লাল করে ভেজে নেব।
লাল করে ভেজে নিতে হবে। আলুটি আমার ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এখানে এই ফোনের ক্যামেরা দেখে করছি, এখানে রেখেছি আমি চারটে ডিম রেখেছি গোটা খোসা ছাড়িয়ে এটাকে দিয়ে দেবো। ডিমটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ডিমটাকে ভেজে ভালো করে ভেজে তুলে নেব। ডিমটি ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি ওই একইভাবে তুলে নেব। এরকম একটুখানি লাল করে ভাজতে হবে, তাহলে খেতে না খুব মজা, ইয়াম্মি লাগবে। এবার এখানে দিয়ে দেবো, এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। পেঁয়াজটি আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই ম্যারিনেট করা মাংসটাকে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে ভালো করে মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি এখন এবারে এটাকে ঢাকা দিয়ে রাখবো। মাংসটি কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই আলুগুলোকে দিয়ে দেবো। আলুটা গোটা তো একটুখানি জাল লাগবে, এই জন্য একটু আগের থেকে আলুটাকে দিতে হবে। দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমি এখানে রেখেছি কেটে দুটো টমেটো কেটে রেখেছি, টমেটো দুটোকে আমি এখানে এই মাংসটার মধ্যে এই টমেটো দুটো এইভাবে কুচিয়ে কেটেছি, কোচানো টমেটো দুটো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার এটাকে ম্যারিনেট করে নেব। ভালো করে টমেটোটা এর সঙ্গে কষিয়ে নেব। এখানে রেখেছি একটা জয়ত্রী, জয়ফলটা নেই, থাকলে ওটা এর মধ্যে দিয়ে দেওয়ার দরকার ছিল। আর এখানে রেখেছি কিছুটা লবঙ্গ, এখানে গোটা এলাচ, আর এখানে দারচিনি, আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে রেখেছি। এটাকে এখন আমি ভালো করে বেটে নেব।
টমেটো দিয়ে মাংসটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। বাটা মশলাটা ওর মধ্যে দিয়ে আমি এটার সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে কষাবো এটা। মশলাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এটাকে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই মটনটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমটা একে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এটা আমার তৈরি হয়ে গেছে রান্নাটা। মটন ডাক বাংলো পুরো রেডি। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই বানিয়ে ফেলেছি মটন ডাক বাংলো। এইভাবে আপনারা বানাবেন। একটু শিলে বাটলে একটু কষ্ট হয় মশলাটা, কিন্তু এর স্বাদটা হয় অন্যরকম একেবারে। এত স্বাদ হয় না খেতে, খুব ভালো লাগে। আর আজকের মাংসটা তো প্রেশার কুকারে সিটি মারা না, এইভাবে আঁচ কম করে দিয়ে দিয়ে এটাকে রান্না করবেন, দেখবেন এই রান্নাটাই বেশি স্বাদ লাগে। আর এইভাবে রান্না করবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।